নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে রেজাউর মণ্ডল। আজকের বিষয় ফাউল পক্স। অনেক সময় মুরগির মুখে কিংবা ঝুঁটিতে ফাউল পক্স হয়ে থাকে। ওই ফাউল পক্স থেকে সুস্থ করে তোলবার জন্যে যে ব্যবস্থা আমাদেরকে নিতে হয় সেটা হচ্ছে কাঁচা হলুদ, নিম পাতা, সর্ষের তেল ভালো করে শিল বাটনায় বেটে তুলোর সাহায্যে মুরগির গালের ভেতর কিংবা বাইরে লাগানো যায়। এতে অনেকটা রোগ নিরাময় হয়। এবং আরও একটা আছে, 10 ml Dettol 100 ml জলের সঙ্গে দিয়ে মিক্স করে মুরগির ঝুঁটিতে কিংবা মুখের বাইরে লাগানো যায়, মুখের ভেতরে নয়। মুখের ভেতরে লাগানোর জন্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট জলে গুলে তুলার সাহায্যে গালের ভেতরে ওটা লাগানো যেতে পারে এবং জলে খেতে দিতে পারা যায়, তাতে অনেকটা রোগ নিরাময় হয়। তাই মুরগির ফার্মে সন্ধ্যার সময় একটা করে মশা মারা ধূপ জ্বালতে পারেন। মশার কামড় থেকে কিন্তু ফাউল পক্স ছোটো বাচ্চা মুরগিদের প্রচুর পরিমাণে হয়। মশামুক্ত ফার্ম রাখুন, ফাউল পক্স থেকে নিরাপদে মুরগিদেরকে রাখুন। তাই সন্ধ্যার পর একটা করে মশা মারা ধূপ জ্বালবেন এবং লাইট জ্বালিয়ে রাখবেন। লাইট জ্বলে থাকলে মশাকে এমনিতেই মুরগি ধরে খেয়ে ফেলে এবং ফাউল পক্স থেকেও রেহাই পাওয়া যায়। তাই যদি আজকের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এই চ্যানেলে মুরগির অসুখ বিসুখের নিত্য নতুন ভিডিও নিয়ে আলোচনা করা হয় এবং যে কোনো সমস্যা সমাধানের জন্যে উপদেশ দেওয়া হয়। আশা করছি ভিডিওটি দেখে আপনি উপকৃত হবেন। ধন্যবাদ।